মা, আজকে কি নাস্তা বানায় দিবা?
কি নাস্তা বানানো যায় তুমিই বলো।
তাহলে সহজ কিছু বলি,
তাই নাকি? আচ্ছা বলো তো দেখি, কি সেই তোমার সহজ নাস্তা?
সেইটা হলো মোগলাই পরোটা।
আল্লাহ, বলে কি, মোগলাই বুঝি বানানো খুব সহজ?
হ্যাঁ, সহজ মানে অনেক সহজ।
আচ্ছা বলো তো তাহলে, তুমিই বলো কিভাবে এত সহজ মোগলাই পরোটা?
শুধু রুটি বানাবা বড় একটা, সেটার ভিতরে ডিম ভাজি ভরে দিবা।
তাহলেই হয়ে গেল?
হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুনলেন তো আপনারা, মেয়ের আবদারে আজকে খুব সহজভাবে মোগলাই পরোটার রেসিপি শেয়ার করব। প্রথমে আমি এক কাপ আটা নিয়েছি, ওর মধ্যে পরিমাণ মতো লবণ আর দিয়েছি কিন্তু এক চা চামচ চিনি, তারপর কালো জিরা দিয়েছি, এটা অপশনাল। এখন সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে পরে কিন্তু আমি দুই টেবিল চামচ তেলও দিয়েছি। তেলের সাথে আটা খুব ভালোভাবে হাতে মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে হাফ কাপের চেয়ে আরও কিছু কম পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে এরই ফাঁকে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কিন্তু মিহি করে কুচি করে নিয়েছি। তারপর একটা ডিম ভেঙে এর সাথে মিশিয়ে নিব। আমি কিন্তু পেঁয়াজ কাঁচামরিচকে আগে থেকে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম।
মা, ডিমের মধ্যে ঝাল কম দিও।
আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে, আমি কম ঝালই দিয়েছি। এরই মাঝখানে দেখেন যে ডোটা কতটা সুন্দর হয়ে মসৃণ হয়ে গিয়েছে, আর রেস্টে রাখার কারণেই কিন্তু এটা হয়েছে। অবশ্যই দশ থেকে বারো মিনিটের জন্য ডোটা রেস্টে রেখে দিলে ডোটা কিন্তু একদম স্মুথ হয়ে যায়। পরোটাটাও বানিয়ে নেওয়া কিন্তু তখন খুব ইজি হয়ে যায়। দেখেন দুইটা লেচি কেটে নিয়েছি, আমি দুইটা পরোটা বানাবো। এক কাপ আটা দিয়ে আমি মোটামুটি সাইজের দুইটা মোগলাই বানিয়ে নিব। আর শর্টকাট আপনারা যদি আরও বেশি করে বানাতে চান তাহলে কিন্তু আরও বেশি করে আটা গুলিয়ে নিতে পারেন। তারপর দুইটা লেচি থেকে একটা লেচি নিয়ে এর মধ্যে আমি সামান্য তেল দিয়ে এটাকে বেলে নিব। এটা বেলারও খুব বেশি একটা প্রয়োজন হবে না, প্রাথমিক অবস্থায় আমি কিছুক্ষণ বেলে নিয়ে এরপর হাতে টেনে টেনেই কিন্তু এটাকে বড় করা যাবে। আপনারা যখন বানাতে যাবেন তখন দেখবেন যে এটা কতটা ইজি। এরকম বড় পাতলা সাইজের একটা রুটি, আর মাঝখানের দিকটা আমি একটু মোটা রেখেছি, আর সাইডের যেই দিকগুলো সেগুলো টেনে টেনে পাতলা করে নিয়েছি। যেহেতু কিনারের অংশগুলো ভাঁজ হয়ে যাবে তাই একটু পাতলা রাখলেই কিন্তু ভালো হয়। এরপর মাঝখানে ডিমের যেই মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে এখন চারপাশ দিয়ে ভাঁজ করে নিলেই হবে। একদম ইজি। হ্যাঁ ইজি তো, বানাতে গেলে তারপর খবর হয়।
মা, আমি বলেছিলাম না কত সহজ?
হ্যাঁ তুমি তো বলবাই প্রতিদিন তোমাদের নতুন নতুন বায়না, এগুলো পূরণ করতে গিয়েই তো আমি একদম কাহিল। তো যাই হোক, এভাবেই আমি দুইটা মোগলাই বানিয়ে নিয়েছি। আর এরই মাঝখানে কারেন্ট চলে গিয়েছে, অনেকক্ষণ অপেক্ষা করার পরেও কারেন্ট এলো না। তারপর আমি অন্ধকারেই ভিডিওটা শুরু করেছি। এখন এই যে চুলায় ফ্রাই প্যান বসিয়ে আমি এর মধ্যে বেশ খানিকটা তেল দিয়েছি, আর তেলটাকে কিন্তু মিডিয়াম হিট করে নিয়েছি, খুব বেশি গরম করা যাবে না। আর একটা করে পরোটা দিয়ে আমি চার পাঁচটা এভাবে খুন্তির সাহায্যে তেলটা বারবার এটার উপরে দিয়ে দিচ্ছি। এরকম করলে হয় কি যে উপরের দিকটাও কিন্তু দেখেন কি সুন্দর করে পরোটাগুলো ফুলে যাচ্ছে।
আপনারা যখন তৈরি করতে যাবেন এরকমভাবে করলে আপনারাও দেখবেন যে প্রতিটা মোগলাই পরোটা এভাবেই ফুলবে আর ভেতরে ভাঁজটাও কিন্তু আসবে। যদিও এটা ডুবো তেলেই ভাজার নিয়ম ছিল, তবে আমি এভাবেই ভেজেছি। আর দেখেন কি সুন্দর গোল্ডেন ব্রাউন করে আমি একটু সময় নিয়ে ভেজে নিয়েছি যেন ভেতরের দিকটাও ভালোভাবে কুক হয়। তো দুইটা পরোটাই আমার তৈরি করা শেষ। আর আমার মেয়েও তো এদিকে মহা খুশি, গরম গরম অবস্থায় আমি কাটার চেষ্টা করছি, যদিও খুব গরম পরোটাগুলো। আর আমি এখন কেটে ভেতরটায় আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতো, কিন্তু খেতে মাশাআল্লাহ দোকানের থেকে অনেক বেশি মজার ছিল আর অবশ্যই হেলদি ছিল। তাহলে আজকের রেসিপিটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।